শুরু করছি। শিরোনাম হচ্ছে ভয়াবহ হয়ে উঠছে নারী নির্যাতন। প্রথম সাত মাসে স্বামীর নির্যাতনে একশো তেত্রিশ নারীর মৃত্যু, ধর্ষণের শিকার চারশো বিরানব্বই নারী ও তিনশো ছয় শিশু। দেশে নারী নির্যাতনের ঘটনা দিনকে দিন ভয়াবহ রূপ নিচ্ছে। নারী নেত্রীরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে এর কারণ হিসেবে চিহ্নিত করেছেন। উদ্বেগজনক হলেও নারী নির্যাতনের ঘটনাগুলোকে সরকার সেই অর্থে গুরুত্ব দিচ্ছেন না। এসব ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ওপর সরকারের নজরদারি না থাকায় এ ধরনের অপরাধ দমন করা যাচ্ছে না। এতে নারী ও শিশুর প্রতি হওয়া নির্যাতনের মাত্রাও আশঙ্কাজনক হারে বাড়ছে। যে কোনো বয়সী নারী ধর্ষণের শিকার হচ্ছে, বাদ যাচ্ছে না পাঁচ বছরের কম বয়সী কন্যা শিশু। জানা যায়, গত কয়েক মাসের শিশু ধর্ষণের অর্ধেক ঘটনায় কোনো মামলা করা হয়নি। এতে ভুক্তভোগীরা বিচার থেকে বঞ্চিত হচ্ছে আর অপরাধীরা যৌন নির্যাতন করেই করেও পার পেয়ে যাচ্ছে। সমীক্ষা বলছে, এ ধরনের অপরাধ ষোলো থেকে ত্রিশ বছরের বয়সীরা বেশি করছে। একই অপরাধী বারবার এ ধরনের অপরাধ করছে, কারণ অপরাধীদের রাজনৈতিক ও ক্ষমতাসীনদের মদত পাচ্ছে। সমীক্ষায় দেখা যাচ্ছে চব্বিশ শতাংশ শিক্ষক ও একত্রিশ শতাংশ চিহ্নিত সন্ত্রাসী ও বখাটে নারী ও মেয়ে শিশুদের উত্ত্যক্ত করেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।